Hello and welcome everyone, কেমন আছেন প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। My dear students and learner, আজকের ভিডিওটা প্রত্যেকটা মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা জানেন ইউটিউব জুড়ে বিভিন্ন চ্যানেল কি পড়তে হবে, মানে কি করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, আপডেট করতে হবে, সমস্ত কিছু কিন্তু আপনারা জেনে যাচ্ছেন কখন কিভাবে কি করতে হবে, কিন্তু কিভাবে পড়তে হবে সেটা কিন্তু এই বাংলার বুকে আপনাদেরকে কেউ বলছে না। আপনারা অনেক দিন থেকেই কিন্তু পড়াশোনার সঙ্গে ডিটাচ। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই মহামূল্য সুসময় 3-4টা দিন যে আপনাদের হাতের থেকে রয়েছে মাত্র, যে সময়টাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে আবার সেই 14 বছর এক যুগ পরে আসা মানে যে অফারটা, সেই অফারটা আপনারা কাজে লাগাতে পারবেন। তার জন্যই আমাদের আজকের ভিডিও যে পরীক্ষা আমরা সকলে জানি অফিসিয়ালভাবে 1 সেপ্টেম্বর, যাই হোক আমাকে কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে। সময় কিন্তু থেমে থাকছে না, time and tides waits for none, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই লাস্ট কটা দিন আমি কিভাবে প্রস্তুতিটা নিলে আমার ভালো একটা প্রস্তুতি হবে তার জন্য আজকের এই ভিডিও। এবং ভিডিওর শেষে আমি অবশ্যই বলবো যে কিভাবে প্রস্তুতিটা নিলে আপনারা একটা ভালো প্রিপারেশনটা আপনারা করতে পারবেন। Madrasah SLST NT group D পরীক্ষার জন্য আপনারা প্রত্যেকে তৈরি হচ্ছেন, তো সেই জন্য আপনারা প্রত্যেকে জানেন যে এই পরীক্ষাটা 1 সেপ্টেম্বর 2024-এ আপনাদের প্রত্যেকের যে যা সেন্টার পড়েছে সেখানে পরীক্ষা দিতে হবে। এই লাস্ট কটা দিন যেটা আছে সেই ক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো এখন রিভাইজ এভরি টপিক, যে টপিকগুলো আপনি পড়েছেন, যে টপিকগুলো আপনার জানা, যে টপিকগুলো আপনি বিগত বছর ধরে চর্চা করে এসেছেন কয়েকটা দিন ধরে, নট বছর, তো সেই টপিকগুলোকে ভেরি ভেরি রিভাইজ করতে হবে। এই মুহূর্তে খুব খুব রিভাইজ করতে হবে, যার ফলে আপনারা কিন্তু এই যে কটা জিনিস এই মুহূর্তে জানতে পেরেছেন তার উপরে আপনার একটা কেরামতি চলে আসবে। একটা কাজ যখন আপনি বারবার করেন তখন কিন্তু সেই কাজের উপরে একটা প্র্যাকটিস চলে আসে। এখানে অনেক মানে আমার থেকে বয়োজ্যেষ্ঠ, ইভেন আমার বাবার বয়সে অনেক ক্যান্ডিডেট আছেন যারা পরীক্ষা দিচ্ছেন। আপনারা বর্তমানে যে পেশার সঙ্গে যুক্ত একবার ভালো করে ভেবে দেখুন, সেই পেশায় যখন আপনি প্রথম দিন যুক্ত হয়েছিলেন আজকের মতো স্কিল কি আপনার হাতে ছিল সেদিন? নিশ্চয়ই ছিল না। একটা কাজ বারবার বারবার করতে করতে আপনার কাছে একটা অভিজ্ঞতা চলে আসে, আপনার কাছে একটা মানে অনবরত করতে করতে একটা আপনার কাছে পারফরমেন্স বেটার করার একটা জিনিস চলে আসে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা বলবো যে কটা টপিক আপনি পড়েছেন সেই টপিকগুলোকে এখন বারবার করে রিভাইজ করতে হবে, তাহলে কিন্তু আপনি এই লাস্ট কটা দিন একটা ভালো রেজাল্ট করতে পারবেন। সেকেন্ড অফ অল কি করতে হবে? Practice 8 standard math, class 8-এর যে সমস্ত ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোকে আপনাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। প্লাস শুধু ম্যাথ করলে হবে না, ইংলিশটাও কিন্তু প্র্যাকটিস করতে হবে। অনেকে আছেন ইংলিশে দুর্বল, তাদের জন্য বলবো ইংলিশটাও কিন্তু 8 নম্বর থাকবে, অঙ্কের থেকে বেশি নাম্বার এখানে থাকবে। সুতরাং আপনাকে কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখতে হবে কোন টপিকগুলো আসলে কি হয়, কোন জায়গা থেকে কি হয়, সমস্ত ব্যাপারে আমি পরে আসছি। এবার কি করতে হবে? Practice writing.
আপনারা সেই 14 বছর আগে পড়াশোনা ছেড়ে দেওয়ার পরে অনেক মানুষ এমন আছেন যাদের নিয়মিত লেখালেখি পড়ে, হাত মোটামুটি চলে। আবার অনেক মানুষ আছেন যে পরবর্তীতে লেখালেখির কাজটাই তার করতে হয়নি, কিন্তু পরবর্তীতে এসে সে বিভিন্ন অন্য কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। সেই জন্য বলবো এখন 1 ঘন্টা আপনার টাইম থাকবে, পরীক্ষার হলে 30 নম্বরের প্রশ্ন হবে, কিন্তু 30টা প্রশ্ন হতে পারে, 15 নম্বরের প্রশ্ন হবে। সেই প্রশ্নটার জন্য আপনার টাইম থাকবে 1 আওয়ার, 1 আওয়ার। তাহলে 15টা কোশ্চেনে যদি 1 আওয়ার দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এই প্রশ্নতে কেন 1 আওয়ার দিচ্ছে, নিশ্চয়ই আমাকে কিছু লিখতে হবে, তারপরে আমার 1 আওয়ার দিচ্ছে। তাই সেই জন্য যেহেতু আপনাকে পরীক্ষার হলে লিখে পরীক্ষা দিতে হবে, রাইটিং এক্সামিনেশন বা রিটেন এক্সামিনেশন দিতে হবে, তাই প্র্যাকটিস রাইটিং, প্রত্যেক দিন রাইটিংকে প্র্যাকটিস করতে হবে। তার মানে এই নয় যে আপনি খবরের কাগজ দেখে পড়ছেন এবং সেই খবরের কাগজ পড়ে আপনি সেখান থেকে লিখছেন, এরকম কিন্তু আপনাকে করতে হবে না। আপনাকে যেটা করতে হবে, অবশ্যই বেশি বেশি করে অঙ্ক প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার হাতটা চলা শুরু হবে। লাস্ট পয়েন্ট বলবো, তার আগে পরবর্তী পয়েন্ট, স্মার্ট ওয়ার্ক করতে হবে। আপনারা এই মুহূর্তে হার্ড ওয়ার্ক করলে হবে না, এই মুহূর্তে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক করতে হবে। একটা জিনিস আপনি ভালো করে বুঝুন, হার্ড ওয়ার্ক আর স্মার্ট ওয়ার্কের মাধ্যমে পার্থক্যটা কি। আপনি যদি মনে করুন জল আনতে আপনি কোথায় যাচ্ছেন, জল আনতে যাচ্ছেন হচ্ছে আপনার বাড়ির থেকে 2 কিলোমিটার দূরের একটা কলে। সেই কলে গিয়ে আপনি নিচে কলসি বসিয়ে কলের নিচে, কলের যেখানে জলটা পড়ছে তার নিচে একটা কলসি বসাচ্ছেন, সেই কলসিতে আপনি জলটা ভরছেন। কলসিতে অবশ্যই তো জল ভরবে যত আপনি কলটা টানবেন, তাই না? যত আপনি কলটা টানবেন তত এখানে জলটা ভরবে। কিন্তু যদি আপনার এখান থেকে একটা ছিদ্র হয়ে থাকে, আপনি কি কখনোই এই কল চেপে এই কলসিটা ভর্তি করতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। সুতরাং আপনাকে এখানে যদি কোনো ফুটো থাকে তাহলে সেটাকে আগে বন্ধ করতে হবে, তারপরে কল টানতে হবে। তাহলে আগে কল টানাটা হচ্ছে হার্ড ওয়ার্ক, কিন্তু এইটাকে বন্ধ করার পরে কলটা টানা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। তো এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, রেখে এই মুহূর্তে পড়তে হবে। আমি শুধু পড়লেই হবে না, কোনটা পড়ছি, পড়ে আদৌ কি কাজ হচ্ছে, শুধু ভিডিও দেখার মানে পড়া না, ভিডিও দেখার পরে আমি ওই জিনিসগুলো কি করছি সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং ফলো টু do list, আমার ওটা একটু দিতে বলবো, ফলো টু do list. প্রত্যেকটা জিনিসের আপনারা অনেকে আছে যারা বিভিন্ন দোকানেও কাজ করেন, তো আপনাদের কাছে এরকম একটা খাতা থাকে, তাই না? এই খাতায় লেখা থাকে যে কি কি করা হবে বা কোন জায়গায়। ওষুধের দোকানে দেখবেন কোনো একটা দোকানদার এসে যদি প্যারাসিটামল বা প্যারাজেসিক বলে, সেই সময় না থাকলে টুকুস করে সেই সময় একটা খাতা বার করে লিখে নেয়, যখন আবার দোকানে যায় খাতাটা নিয়ে যায়, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আপনার সারাদিনে কোন কতটা কতটা পড়া, কি কি করতে হবে, এই কটা দিন অন্তত এই টু do লিস্টটা ফলো করেন। আমরা নিজের কাজের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা ফলো করি। সুতরাং এই জিনিস ছাড়া কিন্তু আপনি ওয়ার্ক ওরিয়েন্টেড ফুললি কমপ্লিটলি আপনি কিন্তু ফোকাসড হয়ে কাজ করতে পারবেন না। সুতরাং এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং পরবর্তীতে বলবো মেক সেলফ নোট। আপনারা অনেকে বলবেন স্যার এই মুহূর্তে নোট কি তৈরি করব? নোট তৈরি করছেন আপনি পরবর্তীতে পড়ার জন্য না বা কাউকে দেওয়ার জন্য না, নোট তৈরি করছেন যা দেবেন হাত মানে খাতায় তাই যাবে মাথায়। আপনি খাতায় যখন লিখছেন হাতের মাধ্যমে লিখছেন, এখান থেকে একটা কানেকশন আছে, এই কানেকশনের মাধ্যমে যখন আপনার হাতের লেখাটা কিন্তু অটোমেটিক্যালি আপনার ব্রেনের মধ্যে চলে আসবে। সুতরাং মেক সেলফ নোট, এই নোটটা কিন্তু অবশ্যই তৈরি করবেন। এবং রিভিউ অ্যান্ড প্রিভিউ, আজকে সারাদিনে আপনি মনে করুন 8 ঘন্টা পড়তে পারলেন, এই 8 ঘন্টায় কি পড়লেন, কোথা থেকে পড়লেন, কোথাটা বাকি থাকলো, কি পড়তে হবে, এই ব্যাপারগুলোকে আপনারা অবশ্যই রিভিউ করবেন এবং প্রিভিউ করবেন, একবার খতিয়ে দেখবেন। আমরা যখন দোকানে বিভিন্ন হালখাতা করি, আমরা দেখি বিগত বছরগুলোতে আমাদের কতটা প্রফিট ছিল, কতটা লস হয়েছে, তার তুলনায় এবছর কি হয়েছে। প্রত্যেকটা ঘন্টার হিসাব যদি আপনি এইভাবে রাখতে পারেন, আপনি অবশ্যই একটা ভালো জায়গাতে প্রস্তুতি নিতে পারবেন। এই 3 দিনেও সম্ভব। সেই জন্য আপনাদেরকে অবশ্যই বলবো, এখন আপনারা ইংলিশের উপর থেকে আপনাদের কিন্তু বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে প্র্যাকটিসটা বেশি বেশি করে করতে হবে। ওকে, তো এই জায়গা থেকে আমি আর একটা বিষয় সেই জন্য তুলবো, আপনারা যাতে প্র্যাকটিসটা ভালোভাবে করতে পারেন তার জন্য কিন্তু আমরা অলরেডি আপনাদের জন্য পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে লেটেস্ট এডিশনের SLST এন্ট্রির পরীক্ষা গ্রুপ ডি এর জন্য লাস্ট মিনিট সাজেশন আমরা অলরেডি তৈরি করে ফেলেছি। অনেক স্টুডেন্ট দেখেছেন, বুঝেছেন, শুনেছেন, কিন্তু এই এখনো পর্যন্ত এটা নিতে পারেননি। মনে রাখবেন, এখানে আমরা সূচিপত্র থেকে শুরু করে আপনার ইংরেজিতে যে কটা সাবজেক্টে যে কটা টপিকের উপর থেকে প্রশ্ন হতে পারে, আমরা সমস্তটাই কিন্তু সেরা সেরা বাছাই করে মাত্র এখানে দেখতে পাচ্ছেন 48 পৃষ্ঠা, মানে বোথ সাইড করলে আপনার 20-22 পৃষ্ঠা করে হবে, ঠিক আছে? তো এই জায়গায় দাঁড়িয়ে 24 পৃষ্ঠা মতো হবে। তো সেইটা আপনারা যদি নিতে চান আমাকে এক্ষুনি কল করুন, তাহলে দেখবেন এইটা একবার প্র্যাকটিস করে যান, আমি কথা দিলাম অবশ্যই এটা আপনার উপকারে আসবে। যেখানে article, preposition, noun, pronoun, parts of speech, verb, adverb, adjective সমস্ত কিছু ধরে এখানে কমপ্লিট আমরা প্রিপারেশনটা করিয়ে দিয়েছি। এবং এটা not only suggestion, সাজেশনের সাজেশন, অন্যদিকে এটা হচ্ছে আমাদের একটা প্র্যাকটিস সেট। আপনি এখানটা একটা পৃষ্ঠা দিয়ে মনে করুন এটা আপনার একটা খাতা, সেই জায়গায় আপনি যদি খাতাটা দিয়ে এই জায়গাটা চেপে ধরে রাখেন, আপনি বলবেন we had mulberry tree in our playground, ঠিক আছে? এই জায়গাতে দাঁড়িয়ে আপনার চারটে অপশন বলে মনে হবে, আপনি মনে হবে যে এ, আপনি দেখবেন সঠিক উত্তর এ কিনা, হ্যাঁ সঠিক উত্তর এ, তার মানে আমি একটা প্রশ্ন পেয়েছি। তো এটা প্র্যাকটিস সেট প্লাস এটা সাজেশন। এখানে যেগুলো দিয়েছি এই প্রশ্নগুলো হচ্ছে বহুত প্রশ্নের মাঝখান থেকে বাছাই করা, এবং এই 30টা প্রশ্ন করলে আর্টিকেলের যত ধরনের রুলস আছে সব রুলস আপনার এর মধ্যে কভার হয়ে যাবে। সুতরাং পরীক্ষায় তো আর্টিকেলের বাইরে থেকে প্রশ্ন দেবে না, যদি আর্টিকেল থেকে দেয় তাহলে সেই রুলস আপনার জানা থাকবে, আর সেখান থেকে আপনি প্রশ্নটার উত্তর অবশ্যই করে আসতে পারবেন। দেখতে দেখতে একটা একটা পায়ে চলতে চলতে যেমন অনেক দূর চলে যাওয়া যায়, সেমনি ভাবে কিন্তু আপনি একটা একটা টপিক কভার করতে করতে এরকমভাবে মাত্র কয়েকটা টপিক আছে এখানে, তো সেই টপিকগুলো কভার করলে ইংলিশে গ্রামার থেকে যদি প্রশ্ন দেয় এর বাইরে প্রশ্ন হবে না, ঠিক আছে? আশা করা যাচ্ছে এর মধ্যেই সমস্ত ধরনের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, কিন্তু নিয়ম কানুন কিন্তু একই থাকবে। ওকে, সুতরাং যদি মনে করেন এটা আমার প্রয়োজন আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনে করেন আমার প্রয়োজন আছে, আমি বলবো এটার প্রাইস আমার বেড়েছে, কিন্তু বর্তমানে যদি আপনারা প্রথম 50 জনের মধ্যে থাকতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। সুতরাং এটা নেওয়ার জন্য এক্ষুনি প্রচুর স্টুডেন্ট কিন্তু কল করছে অলরেডি। আগে আমরা 499-এ দিয়েছিলাম, সেই 499 অলরেডি সোল্ড আউট, 50 জন নিয়ে নিয়েছে, এবং তারপরে এখন আমরা রেখেছি 700। এরপরে কিন্তু যদি আমাদের সেই স্টুডেন্টরা সেইভাবে প্রয়োজন থাকে তাহলে এটার দাম হবে 900। তার আগেই আমি চাইছি 900 যেন না হয়, এই প্রাইসেই আমি শেষ পর্যন্ত দিতে চাইছি। তার জন্য অবশ্যই এই 50 জন স্টুডেন্টের মধ্যে থাকার জন্য আপনি এক্ষুনি আমাকে এই যে নাম্বার 7003840858, এই নাম্বারে এক্ষুনি আমাকে কল করুন। এবং এটা কিভাবে কি করতে হবে আমি বলে দেই। এইটা আমাকে কল করবেন, করে ফোনপেতে পেমেন্ট করতে হবে, আমাকে ফোন করে নেবেন, আমি অফার থাকলে বলে দেবো, যদি থাকে 700 টাকা পেমেন্ট করতে হবে। আপনার কাছে ফোনপে থাকা চাই, আপনার কাছে যদি ফোনপে না থাকে আপনার কাছে এমন একটা ব্যক্তি থাকা চাই যার কাছে ফোনপে আছে। আপনি ফোন করার পরে মনে পড়ছে আপনার যে আমার কাছে তো ফোনপে নেই, আমার কাছে তো এইগুলো নেই। আমিও কিন্তু অনেক ব্যস্ত থাকি, দয়া করে সময় অপচয় করবেন না, আপনারও করবেন না, আমারও করবেন না। আপনি অবশ্যই আগে যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ভেবে লাভ হবে না, সময় আগে যত আগে নেবেন তত কাজ বেশি হবে। সুতরাং আপনি কি করবেন যে তাড়াতাড়ি সব কিছু জোগাড় করে আমাকে কল করুন, পেমেন্টটা করে নিয়ে প্রিন্ট আউট করে পড়াশোনা চালু করে দিন। তো এই হচ্ছে আমাদের বিষয়, সমস্ত বিষয়টা আমরা কমপ্লিটলি বলে দিলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই চ্যানেলটা মানে WB primary TET, SLST মাদ্রাসার জন্য, ANM GNM সহ সমস্ত পুলিশের পরীক্ষা সহ সমস্ত কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন আমরা করাই। যদি আপনি ভর্তি হতে চান আমরা সাময়িক অল্প কিছু মূল্যের মাধ্যমে আপনাদেরকে প্রিপারেশন করিয়ে দেবো ভালো ভালো মাস্টার দিয়ে। যদি মনে করেন করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনার যদি জানা বোঝা কেউ থাকে তাদেরকেও একটু বলবেন এই চ্যানেলটা the Bengal exam YouTube চ্যানেলের কথা। এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকটা ক্যান্ডিডেট যেন সফলভাবে উত্তীর্ণ হতে পারে এই পরীক্ষায়, সেই আশা রাখি। আপনার চ্যানেলটা নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।